Kerala তে যে এত রোদ্দুর কি আর বলবো। আর এইদিকে অল্পের জন্য একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিলো এই খড়ির গাড়িটার জন্য। আর আমি দেখো আমার মেয়েকে ছাদে কীভাবে স্নান করাই দিতেছি, আর এত রোদ্দুর ওকে প্রত্যেক দিন স্নান করাই দেই, আরও চুপচাপ মানে স্নানটা করে, ও কোনো ক্যাচাল করে না, আমার মেয়ে এত ভালো। তো hey hello everyone, good morning and welcome back to our channel B P Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর সকাল সকাল আমি এইখানে ব্রাশ করতে চলে আসি। আর আমাদের হচ্ছে এই ছোটো জানালাটা যেদিকে ওইদিকে হচ্ছে সূর্য ওঠে, তো এটাকে আমি প্রত্যেক দিন সকালবেলা এভাবে খুলে রাখি একটু, তারপরে ঝাঁপাই দেবো, মানে অনেক অনেক আলো ঢোকে এটা দিয়ে, ওই জন্য একটু পরে মানে জানালাটা বন্ধ করে দেবো। আর তারপরে আমি চলে আসলাম ছাদে ব্রাশ করতে। এইখানেই আমি প্রত্যেক দিন ব্রাশ করি, একটু মানে ছাদে আর কি সূর্যের আলোর মধ্যে একটু ব্রাশ করতে ভালো লাগে, তাই এইখানে আমি ব্রাশ করতে চলে এসেছি। তারপর আমি এইদিকে চলে এসেছি চুলটা আঁচড়াতে। আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট, কারণ আমার হাজব্যান্ড তো সকাল আটটাতেই ডিউটিতে বেরিয়ে যায়, ওই জন্য আমি সকালবেলা উঠে আগে রান্নাটাই করব, তারপরে হচ্ছে বাকি কাজগুলো। তো আমার রান্না বাড়া কমপ্লিট, আমি কিন্তু এখনও খাইনি, আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে ডিউটিতে, আর আমি এখনও খাইনি, আমি খাবো। আর আমার মেয়ের এখন কথা বলার সময় এসেছে, মানে দেখেছে আমি কথা বলতেছি ওই জন্য ও কথা বলতেছে। আর হচ্ছে এই দেখো তো রোদ্রু, বাড়ির ওইদিকে তো এখন অনেক ঠান্ডা, আর এইদিকে এত রোদ্রু কি আর বলবো। তারপরে আমার হাতটা দেখছিলাম, রাত্রিবেলা আমাকে মশা কামড়াইছে অনেকগুলো, তাই আমার হাতটা দেখতেছি। আর হচ্ছে এইখানে চলে আসলাম, আমার চুল টুল আঁচড়ানো শেষ, তো এইখানে একটু চলে আসলাম। আমি সকালবেলা আমি একটা ভিডিওতে বলছিলাম যে আগে কোনো দোকানের খাবার থাকে কি না, যদি দোকানের খাবার থাকে আগে সেটা খাবো, তারপরে আমি ভাত খাবো। তো ওই যেই কথা সেই কাজ, আমি দোকানে খাবার খুঁজতে পেয়েছি, মানে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। তো এখন আমি ওটাই খাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের পিঠা, মানে কুয়া পিঠা বলতে পারো। তো ওই পিঠাগুলো এইদিকে মানে দোকানে মানে ইয়ে করে পাওয়া যায়, বিক্রি করে তো প্যাকেটে করে তো পাওয়া যায়। তো আমার বর আমার জন্য নিয়ে আসছে, আর আমি এগুলো খেতে ভালোবাসি ওই জন্য নিয়ে আসছে। তারপরে একটু পিঠা একটা খাইলাম, তারপরে হচ্ছে জল খাইলাম। খাওয়ার পরে এই জানালাটা আমি বন্ধ করে দেবো, কারণ এটা দিয়েও খুব রোদ ঢোকে, আর এটা দিয়ে খুব মানে গাড়ির সেই আওয়াজ ঢোকে ঘরের ভেতরে। তারপরে চলে এসে এই দেখো মাত্র দশটা বাজে, আর দেখো এদিকে সূর্যি মামার কি রাগ উঠে গেছে এখন, দশটাতেই এতবারই রৌদ্র দিয়েছে। তো আমার মেয়ের কিছু কাপড় আছে, তো আমি ওগুলো এখন ভিজিয়ে রাখবো, একটু পরে ধুয়ে দেবো। তো আমরা এই ছাদের রুমটাতে থাকি। আমার আমাকে মানে ছাদের রুমটা একটু ভালো লাগতেছে না, কারণ এইখানে জল এইভাবে করে মানে ট্যাঙ্কিতে করে রাখতে হয়, তারপর হচ্ছে মানে ছাদে জল ফেলানোর অসুবিধা, এইখানে অনেক অসুবিধা আছে ছোটো মোটো। আর তার বাদে গরম, মানে আমাদের রুমে তো এসি নাই, ওই জন্য আমাদের রুমে মানে ছাদের উপরে অনেক গরম, অনেক একদম থাকাই যায় না। আর বিশেষ করে আমার মেয়েকে নিয়ে তো একদমই থাকা যাচ্ছে না। তো আমরা ভাবতেছি এই ঘরটা আমি চেঞ্জ করব, এই ঘরটাতে মানে অতটাও মানে আমার মেয়েকে নিয়ে আর কি সুবিধা পাইতেছি না। আমরা না হয় বড় মানুষ, আমাদের চলবে, গরমটা সহ্য করতে পারবো, কিন্তু আমার মেয়ে তো পারবে না। তো আমার মেয়ে অলরেডি মানে অনেক ঘামাচি টামাচি উঠে গেছে, এই রুমে অনেক দুই দিন হইলাম তাতে ঘামাচি টামাচি উঠে গেছে। তো তারপরে চলে যাচ্ছি আমি এই যে এই ট্যাঙ্কির জলগুলো খুবই গরম হয়েছে, তারপরে চলে আসলাম। ওই জন্য আমি এই যে কুয়ো থেকে জল তুলবো, এটা হচ্ছে খাবার জল, এটা ঠান্ডা ঠান্ডা আছে। তো আমি কুয়োতে কিন্তু ফার্স্ট টাইম জল তুলেছি। আমাদের বাড়ির ওইদিকে কিন্তু কুয়ো নাই, হ্যাঁ মানে আগে ছিল এখন নাই। তো আমি ফার্স্ট টাইম জল তুলতেছি, আমি দেখতেছি মানে কীরকম হয় কি না, আবার খেতেও মানে আমাকে একটু কেমন কেমন লাগে।
তো এখন যাব আমি স্নান করতে। আর কি রোদ্রু, মানে এত রোদ্রু আর কি আর বলবো। আর এই প্লাস্টিকটা টাঙানো হয়েছে আমাদের মানে রুমের সামনে যে দরজাটা যে আছে, দরজা মানে পুরো রোদ্রুটা আমাদের দরজাতে লাগে, ওই জন্য হচ্ছে এই প্লাস্টিকটা টাঙানো হয়েছে। আর হচ্ছে ছাদের রুম একদম ভালো না গাইস, মানে ভালো যদি এসি থাকে, আমাদের ঘরে তো কোনো এসি নাই, আর কি গরম। আর হচ্ছে দেখো কি রোদ্রু ছাদের মধ্যে। এখন স্নান করতে যাবো, স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার স্নান করা শেষ, এখন উপরে চলে আসছি। আর স্নান করার জন্য আমাকে নিচে যেতে লাগে, বুঝতে পারছো কতটা অসুবিধা আমার মেয়েকে নিয়ে। মানে ওকে ঘুমিয়ে রেখে তারপরে যাইতে পারবো, যদি যেদিনকে সারাদিন ঘুমায় না সেদিনকে আমি সারাদিন স্নান করাই হবে না হয়তো। তারপরে কাপড়গুলো মেলে দিতেছি।
তো বন্ধুরা এখন নিচে চলে আসলাম, উপরে অনেক গরম ওই জন্য নিচে চলে আসলাম। আর সামনে হচ্ছে রাস্তা, অনেক গাড়ির সাউন্ড শোনা যাচ্ছে, হয়তো আমার কথাগুলো ভালো শোনা যাচ্ছে না। তো একটু নিচে থেকে তারপরে উপরে চলে যাব, একটু ঠান্ডা হোক। আর হচ্ছে ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।